হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব শুদ্ধ ইংরেজি উচ্চারণ সহ প্রত্যেকটি ইংরেজি বাক্য রয়েছে তার প্রতিটি শব্দের বাংলা উচ্চারণ। বন্ধুরা, যারা আইএলটিএস করছেন তাদের জন্য স্পিকিং, pronunciation practice এবং listening practice হতে পারে আজকের এই বিশেষ টপিক। বন্ধুরা, যারা ইংরেজি একদম পারেন না তাদের জন্য তো অবশ্যই অবশ্যই এটা অত্যন্ত ইউজফুল হবে। বন্ধুরা, এজন্য আপনি এবং আপনার সন্তান উভয়ে শুনুন শুদ্ধ উচ্চারণ শেখার জন্য। বন্ধুরা, শুরু করছি। A mother, A mother, একজন মা। A mother is a very special person. আবার খেয়াল করুন, A mother একজন মা, ইজ মানে হচ্ছেন, a very, আ মানে একজন, very খুবই, স্পেশাল বিশেষ, পারসন ব্যক্তি। তার মানে হচ্ছে একজন মা হচ্ছেন কি মানে খুবই বিশেষ একজন ব্যক্তিত্ব, তাই না? আমাদের পরিবারে মা কি একজন বিশেষ কি অত্যন্ত বিশেষ একজন ব্যক্তিত্ব। উচ্চারণ শুরু, A mother is a very special person. আমার সঙ্গে রিপিট করতে পারবেন আপনারা। A mother is a very special person. She loves her children very much. আবার খেয়াল করুন, She loves her children very much. তাহলে শি মানে তিনি, loves মানে ভালোবাসেন। বন্ধুরা, শি এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বিধায় এখানে যে এস যুক্ত হয়েছে, এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে প্রেজেন্ট সিম্পল টেন্সে আমরা কিন্তু এস, ইএস, is যুক্ত করে থাকি। She loves, তিনি ভালোবাসেন, হার চিলড্রেন তার সন্তানদের, ভেরি মাচ খুবই বেশি ভালোবাসেন। She spends, এই যে she third person singular number বিধায় এখানে স্পেন্ড মানে ব্যয় করা, আমরা এস যুক্ত করে দিলাম। She spends her whole life for us. খেয়াল করুন, she spends তিনি ব্যয় করেন, হার তার, হোল পুরো, লাইফ জীবন, ফর আস আমাদের জন্য। তাহলে she spends, আমরা পুরো বাক্যটা পড়ি, She spends her whole life for us. She spends her whole life for us. সবসময় শুদ্ধ উচ্চারণ করার চেষ্টা করবেন, ভুলভাল উচ্চারণের চ্যানেলগুলো দেখবেন না, সন্তানদের দেখাবেন না। She takes care of everyone in the family. আবার খেয়াল করুন, She takes care of everyone in the family. তাহলে শি এটা থার্ড পারসন, তাই এখানে এস যুক্ত হয়েছে। She takes care তিনি যত্ন নেন, অফ এভরিওয়ান প্রত্যেকের, এখানে অফ মানে এর, তাহলে এই যে টেক কেয়ার অফ মানে কারো যত্ন নেওয়া, তাহলে প্রত্যেকের তিনি যত্ন নেন কোথায়কার, ইন the family পরিবার, পরিবারে আমরা ইন the family কথা ব্যবহার করি, ঠিক আছে, in the family.
তাহলে she takes care of everyone in the family. আবার আমার সঙ্গে বলুন, she takes care of everyone in the family. Slowly বললে কি হবে? She takes care of everyone in the family. এবার খেয়াল করুন, she cooks, তিনি রান্না করেন। এই যে she third person, এই জন্য এখানে এস যুক্ত হলো। কুক হচ্ছে রান্না করা, ভার্ব। এর সঙ্গে আমরা এস বাই এস অথবা ইজ যুক্ত করবো আইন অনুসারে, নিয়ম অনুসারে। She cooks food for us. She cooks food for us. আবার দেখি, she cooks food, তিনি রান্না করেন খাবার, ফর আস আমাদের জন্য। ফর মানে কি? জন্য, আস মানে আমাদের, আমাদের জন্য তিনি খাবার রান্না করেন। ইংরেজি কি? She cooks food for us. এরপর দেখি, she wakes up early in the morning and starts her day. She wakes up, এই যে she third person singular number, এই জন্য এখানে এস যুক্ত হলো। ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠা। তাহলে কি হলো? She wakes up early in the morning and starts her day. তাহলে কি হলো? She wakes up early, তিনি ওঠেন, আর্লি মানে অনেক আগে, ইন the morning সকালে, অ্যান্ড এবং, স্টার্টস শুরু করেন, হার ডে তার দিন তিনি শুরু করেন। এই যে এস যুক্ত হয়েছে ভার্বের কারণে, স্টার্ট মানে শুরু করা। এই কর্তা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে এস যুক্ত হয়েছে। আমরা বাক্যটা আরেকবার রিপিট করব। She wakes up early in the morning and starts her day. Day, not day এভাবে নাকি, day, day. তাহলে she wakes up early, early in the morning and starts her day. এবং তিনি কি করেন? তার দিন শুরু করেন। She keeps working with smile on her face. খেয়াল করুন কি বলা হচ্ছে এখানে। শি তিনি, keeps working কাজ করা চালিয়ে যান, keep working মানে কাজ করা চালিয়ে যাওয়া, কন্টিনিউ করা আর কি। তাহলে এই কিপ মানে যেহেতু চালিয়ে যাওয়া, এখানে আমরা কি করেছি? এই ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত করে দিয়েছি, কারণ এটা third person singular number, present simple tense. She keeps working, এবং কিপের পরে যে ভার্ব থাকে তার সঙ্গে কিন্তু আইএনজি যুক্ত হয়। কোনো কাজ চলতে থাকলে আমরা বলি কিপ ওয়ার্কিং, কাজ করতে কিপ গোয়িং, কিপ ওয়ার্কিং, এভাবে যে হাঁটতে থাকুন, চলতে থাকুন, এরকম করে আমরা কিপের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে থাকি। She keeps working, তিনি কাজ করতে থাকেন, কি নিয়ে? বলছে উইথ স্মাইল, উইথ স্মাইল হাসি নিয়ে। কোথায়? অন হার ফেস, তার মুখের উপরে। অন মানে কি? উপর, হার মানে তার, ফেস মানে মুখ, ফেস, ফেস না কিন্তু face, face. She keeps working with smile on her face, তিনি মুখে হাসি নিয়ে সবসময় কাজ করেন। তাহলে কি হলো? She keeps working, তিনি কাজ চালিয়ে যান, উইথ স্মাইল হাসি নিয়ে, অন হার ফেস তার মুখে হাসি নিয়ে। She cleans the house, তিনি বাড়িঘর পরিচ্ছন্ন করেন। এখানে ক্লিন মানে পরিষ্কার করা, যেহেতু she third person এখানে অ্যাজ যুক্ত হয়েছে। She cleans the house, তিনি বাড়ি কি পরিচ্ছন্ন করেন, পরিষ্কার করেন।
She cleans the house. এরপর কি? She helps us with our homework. আমরা যে হোমওয়ার্কগুলো করি, বাড়ির আমাদের যে কাজ থাকে স্কুলের কলেজের, সেই কাজেও তিনি আমাদের সাহায্য করেন। আমরা দেখবো শি, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে ভার্ব এর সঙ্গে এস যুক্ত করা হয়েছে। She helps, তিনি সাহায্য করেন, আস আমাদেরকে, উইথ our homework. উচ্চারণটা কিন্তু হোমওয়ার্ক না, হোমওয়ার্ক, একদম বাড়ির কাজ, যেটা আমাদের স্কুলের বাড়ির কাজ, বাড়িতে যে কাজ দেওয়া থাকে স্কুলের জন্য কলেজের জন্য, সেই কাজগুলো তিনি সহযোগিতা করেন। She helps us with our homework, তিনি আমাদের হোমওয়ার্কে সহযোগিতা করেন। ওয়েন, উচ্চারণটা খেয়াল করুন, when not, এটা কিন্তু উচ্চারণটা এখানে এর উচ্চারণ এ এ এ না, এরকম না, এ, তাহলে when, when. আর এই যে WH থাকলে বেশিরভাগ ক্ষেত্রে জেনারেলি আমরা এইচ এর উচ্চারণ করতে পারি না, এখানে করতে পারবো না। ওয়েন যখন, we are sick, sick আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, এখানে মানে হচ্ছে when we are sick, আমরা যখন অসুস্থ থাকি, she stays with us, she তিনি, স্টে থাকেন, এখানে যেহেতু কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই শি মায়ের কথা বলা হয়েছে, এই জন্য আমরা এর যোগ করলাম। She stays with us, তিনি আমাদের সঙ্গে থাকেন, অর্থাৎ আমরা যখন অসুস্থ থাকি মা তখন আমাদের সঙ্গে থাকেন। আবার বলি, when we are sick she stays with us, যখন আমরা অসুস্থ থাকি তিনি আমাদের সঙ্গে থাকেন। এরপরে কি আছে? She feels happy when we are happy. খেয়াল করুন, শি মানে মা, এখানে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে ফিলের সঙ্গে আমরা এস যুক্ত করে ফিলস, তিনি কি করেন? ফিলস, তিনি কি করেন? অনুভব করেন। কি অনুভব করেন? যখন তিনি she feels happy, তিনি সুখ অনুভব করেন, তিনি সুখী হন। কখন? When we are happy, যখন আমরা সুখী থাকি। যখন আমরা সুখী থাকি তখন মা সুখ অনুভব করেন। তাই বলছে she feels happy when we are happy, যখন আমরা সুখী থাকি। এরপরে she feels sad, তিনি দুঃখ অনুভব করেন, when we are sad, যখন আমরা দুঃখী হই। খেয়াল করুন, শি এর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, বিধায় এখানে এস যুক্ত করা হয়েছে। She feels sad, তিনি কি হন? দুঃখী হন। When we are sad, যখন আমরা দুঃখী থাকি। When we are sad, যখন আমরা দুঃখী থাকি। She teaches us, তিনি আমাদের শিক্ষা দেন। She teaches us কি শিক্ষা দেন? গুড থিংস, ভালো ভালো জিনিসগুলো শিক্ষা দেন। গুড থিংস মানে কি? ভালো কিছু শিক্ষা দেন। শি তিনি, teach third person singular number, S যুক্ত হয়ে গেছে। She teaches us, she teaches us, she teaches us good things, তিনি আমাদের ভালো শিক্ষা দেন। She listens, তিনি শোনেন, এখানে লিসেন্স, তিনি কি শোনেন? থ্রু our problems, আমাদের সমস্যার কথা। She third person singular number, S যুক্ত করা হয়েছে এখানে। এবং লিসেনের পরে টু আসে preposition. She listens to our problems, তিনি আমাদের সমস্যাগুলোর কথা শোনেন। She gives us advice, তিনি আমাদের পরামর্শ দেন। এখানে আমরা জানি শি, এই যে এস যুক্ত হয়েছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য। She gives us, তিনি আমাদের দেন, কি দেন? অ্যাডভাইস, উপদেশ দেন। She tells us, তিনি আমাদের বলেন, টু বি অনেস্ট, সৎ হতে বলেন। এখানে বি মানে হওয়া, টু বি হতে বলেন, কি হতে বলেন? অনেস্ট, সৎ হতে বলেন, অ্যান্ড এবং কাইন্ড, দয়ালু হতে বলেন। আবার দেখি, she tells, এখানে যেহেতু she third person singular number, আমরা এখানে কি করেছি? এস বাই এস যুক্ত করে দিয়েছি। She tells us, কি বলেন তিনি? তিনি আমাদের বলেন টু বি অনেস্ট, সৎ হতে বলেন, অ্যান্ড কাইন্ড, এবং তিনি দয়ালু হতে বলেন। A mother, একজন মা, ওয়ার্কস, কাজ করেন। এখানে যেহেতু work third person singular number, S যুক্ত হয়েছে। হার্ড, কঠোর কাজ করেন, তিনি কঠোর পরিশ্রম করেন, এভরি ডে, প্রত্যেক দিন। আবার দেখি, A mother, একজন মা, ওয়ার্কস হার্ড এভরি ডে, প্রত্যেক দিন তিনি কি করেন? কঠোর পরিশ্রম করেন। শি, তিনি, নেভার, নেভার উচ্চারণ করে খেয়াল, নেভার নে না কিন্তু, আমি এর আগে বললাম ইর উচ্চারণ কখনো এরকম হয়, She never gets tired, তিনি কখনোই ক্লান্ত হয় না। She never gets tired, বন্ধুরা গেট টায়ার্ড মানে ক্লান্ত হওয়া, ঠিক আছে? গেট টায়ার্ড, যেহেতু she third person singular number, আমরা এস যুক্ত করেছি গেটের সঙ্গে। গেট, এটাও কিন্তু গেট, not get, এ না কিন্তু গেট, ওই যে এর সাউন্ডটা হবে এ, এ, এরকম সাউন্ড হবে, ঠিক আছে? এ, এ। She never gets tired, তিনি কখনোই ক্লান্ত হন না। শি মানে তিনি, নেভার মানে কখনো না, গেটস টায়ার্ড মানে ক্লান্ত হওয়া, তিনি কখনো ক্লান্ত হন না কি নিয়ে? অফ লাভিং আস, আমাদেরকে ভালোবাসতে গিয়ে। তিনি আমাদের ভালোবাসতে গিয়ে কখনো ক্লান্ত হয় না, আমরা যে কোনো হই, তাই না? অফ লাভিং আস, তিনি আমাদেরকে, আর এই অফটা প্রিপোজিশন, প্রেপোজিশনের পর ভার্ব থাকলে আইএনজি যোগ হয়, ঠিক আছে? আমরা করেছি সেটা। যে never gets tired of loving us, তিনি আমাদেরকে ভালোবাসতে গিয়ে কখনোই কিন্তু ক্লান্ত হন না। Her love is very strong, Her মানে তার, লাভ মানে ভালোবাসা, স্নেহ, মমতা, ইজ হয়, ভেরি খুবই, স্ট্রং জোরালো, একদম মজবুত। তার ভালোবাসা খুবই শক্তিশালী, মজবুত, জোরালো, এটা সহজে ভাঙে না, বেঁকে না। আমরা কি বললাম? Her love is very strong, তার ভালোবাসা আমাদের প্রতি খুবই জোরালো। A mother is the heart of the family. দেখুন, A mother is the heart, একদম মা হচ্ছেন, ইজ মানে হচ্ছেন, the heart একদম প্রাণ কেন্দ্র, অফ the family পরিবারে। পরিবারের কলিজা হচ্ছে মা, হার্ট হচ্ছে মা, হৃৎপিণ্ড কি? এখানে হার্ট মানে হৃৎপিণ্ড, ঠিক আছে? ধুক ধুক করে আর সবসময় এই যে পাঞ্চ করে। The mother is the heart of the family. পরিবারের মাই হচ্ছে হৃৎপিণ্ড, ঠিক আছে? এটা একদম মধ্যভাগ, যে কেন্দ্র, যাকে কেন্দ্র করে সব টোটাল বডির ফাংশন পরিচালিত হয়। The mother is the heart of the family. এই পরিবারের মা হচ্ছেন, একজন মা হচ্ছেন সেই পরিবারে কি হার্ট, একদম প্রাণ, মানে কি বলে হৃৎপিণ্ড। এভরিওয়ান প্রত্যেকে, লাভস, এখানে যেহেতু এভরিওয়ানটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একজন, এখানে লাভের সঙ্গে এক যোগ হবে লাভস। প্রত্যেকেই ভালোবাসেন হার মাদার বা his mother, তার মাকে, ভেরি মাচ খুব বেশি। এখানে এভরিওয়ান প্রত্যেকে, লাভস হিজও হতে পারে হার হতে পারে। মেয়ে হলে আর লিখবো হার, ছেলে হলে লিখবো his, his mother. আচ্ছা সরি, এখানে his mother লেখা নাই, আমার একটু ভুল হলো। এখানে হার মানে মাকেই, সরি আমি ভুল করলাম। এভরিওয়ান লাভস হার, প্রত্যেকে তাকে ভালোবাসে, ভেরি মাচ খুবই বেশি। আবার দেখি, এভরিওয়ান প্রত্যেকে, লাভস হার তাকে ভালোবাসে, ভেরি মাচ খুবই। ট্রুলি সত্যিকার অর্থে, a mother is a blessing, একজন মা হচ্ছেন আশীর্বাদ, ফ্রম গড একদম সৃষ্টিকর্তার পক্ষ থেকে। ফ্রম মানে থেকে বা পক্ষ থেকে, গড সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার পক্ষ থেকে একজন মা হচ্ছেন আশীর্বাদ। এটা উচ্চারণ ট্রুলি না ট্রুলি, আমরা তো ট্রুলি ট্রুলি বলি, ট্রুলি না, টি it sounds like ঠা, এবং এটা হচ্ছে বাংলা ছয়ের মতো উচ্চারণ হবে ঠা। Truly a mother is a blessing, একজন মা হচ্ছেন ব্লেসিং, not blessing, blessing. বন্ধুরা শুদ্ধ উচ্চারণের সঙ্গে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ব্লেসিং ফ্রম গড, একজন মা হচ্ছে সৃষ্টিকর্তার পক্ষ থেকে আশীর্বাদ। বন্ধুরা এখন আমরা পুরো যে প্যাসেজ এটা পড়বো এবং আপনারা আমার সঙ্গে রিপিট করবেন শুদ্ধ উচ্চারণ শেখার জন্য। আমরা স্লোলি পড়ব। A mother, a mother. আমরা ব্রিটিশ উচ্চারণটা শিখছি, কিন্তু বাংলাদেশে বা ভারতের বাঙালি যারা, তারা আর এর উচ্চারণ সহ বলেন, রহ সাউন্ড যেটা সেটা করেন, বিধায় আমরাও করছি। অর্থাৎ আর এর সাউন্ড বা রহ সাউন্ডটা আমরা এখানে করব। এবার খেয়াল করুন, A mother, a mother, একজন মা। A mother, a mother is a very special person. A mother is a very special person. She loves her children. She loves her children very much. She loves her children very much. She spends her whole life for us. She spends her whole life for us. She takes care of everyone in the family.
She takes care of everyone in the family. She cooks food for us. She cooks food for us. She wakes up early in the morning and starts her day. She wakes up early in the morning and starts her day. She keeps working with a smile on her face. She keeps working with a smile on her face. She cleans the house. She cleans the house. She cleans the house. She helps us with our homework. She helps us with our homework. When we are sick, she stays with us. When we are sick, she stays with us. She feels happy when we are happy. She feels happy when we are happy. She feels sad when we are sad. She feels sad when we are sad. She teaches us good things. She teaches us good things. She listens to our problems. She listens to our problems. She listens to our problems. She gives us advice. She gives us advice. She gives us advice. She tells us to be honest and kind. She tells us to be honest and kind. She tells us to be honest and kind. A mother works hard every day. A mother works hard every day. A mother works hard every day. She never gets tired of loving us. She never gets tired of loving us. She never gets tired of loving us. Her love is very strong. Her love is very strong. Her love is very strong. A mother is the heart of the family. A mother is the heart of the family. A mother is the heart of the family. Everyone loves her much. Everyone loves her much. Everyone loves her very much. Truly, a mother is a blessing from God. Truly, a mother is a blessing from God. বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for staying the video. Thanks for staying with me. Thanks a lot.